হাত বদলের আগেই পুলিশের হাতে পাচারকারী। উদ্ধার একটি লাইসেন্সবিহীন দেশি সেভেন এম এম পিস্তল এবং পাঁচ রাউন্ড গুলি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মেমারি থানার পুলিশ সোমবার রাত্রে উনিশ নম্বর জাতীয় সড়কের ধারে ওই ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার করে। ধৃতের নাম গঙ্গাধর কর্মকার, বয়স বাহান্ন বছর। তার বাড়ি পূর্ব বর্ধমানে গলসি থানার অন্তর্গত শিমনড়ি গ্রামে বলে পুলিশ সূত্রে জানা গেছে। গঙ্গাধর কর্মকার গ্রেফতার হতেই জেলার রাজনৈতিক মহলে আলোড়ন ছড়িয়েছে। কারণ ধৃত গঙ্গাধর কর্মকার দু হাজার আঠারো সালে পঞ্চায়েত নির্বাচনে বিজেপির হয়ে জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও দলের হয়ে কাজ করেছেন বলে সূত্রের খবর। পরবর্তীতে বালির ব্যবসায় যুক্ত হন এবং লোকসানের মুখে পড়েন। এরপরই তার বিরুদ্ধে নানান অসামাজিক কার্যক্রমে লিপ্ত হওয়ার অভিযোগ ওঠে। স্বাভাবিকভাবেই খোদ বিজেপি নেতার বেআইনি আগ্নেয়াস্ত্র ও গুলিসহ গ্রেফতারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পারা গেছে যে গ্রেফতার গঙ্গাধর কর্মকার বিহারের মুঙ্গেরের এক অস্ত্র ব্যবসায়ীর কাছ থেকে আগ্নেয়াস্ত্র কিনেছিলেন এবং এখানে অস্ত্রটি বিক্রি করতে এসেছিলেন। কানাইডাঙ্গা এলাকায় জাতীয় সড়কের পাশে ভোলে বাবা হিন্দু হোটেলের কাছে অস্ত্রটি হাত বদল করার জন্য অপেক্ষা করছিল অভিযুক্ত। সেই সময় পুলিশ তাকে ধরে ফেলে। বেআইনি অস্ত্র ও গুলি বাজেয়াপ্ত করা হয়েছে তার কাছ থেকে। তার বিরুদ্ধে অস্ত্র আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে তাকে পেশ করেছে মেমারি থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র কাকে দেওয়ার পরিকল্পনা ছিল এবং এই আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে তাদের সন্ধানে তদন্ত করতে পুলিশ হেফাজতে নিয়েছে অভিযুক্তকে। কি বলছে অভিযুক্ত শুনবো।
বলার নেই।
আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আগ্নেয়াস্ত্র?
এখানেই আমার কাছে ছিল।
হ্যাঁ, কোথায় বিক্রি করেন আপনি?
লাইসেন্স নেই তো এটা?
না, লাইসেন্স নেই।
কি করতেন ওটা নিয়ে বা কি প্রসঙ্গে ইয়ে করেছিলেন?
কত দাম দিয়ে কিনেছিলেন?
হ্যাঁ,
কত দাম দিয়ে কিনেছিলেন?
আমাকে ওটা বিহারের একটা ছেলে দিয়েছিল।
কিনেছিলেন আপনি না আপনাকে দিয়েছিল?
না, কেনা
কত দিয়ে কিনেছিলেন?
বাইশ তেইশ হাজার টাকা দিয়েছিল।
কি নাম আপনার?
হ্যাঁ, গঙ্গাধর কর্ম।
আপনার নাম কি? দু হাজার।
অন্যদিকে এই পুরো ঘটনার সঙ্গে বিজেপি নেতার যুক্ত হওয়ার ঘটনায় তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস কি জানাচ্ছেন শুনবো।
দেখুন, কর্মকার বাবু দু হাজার আঠেরো সালে বিজেপির জেলা পরিষদের প্রার্থী ছিলেন। ওনাকে গ্রেপ্তার করেছে কে? মেমারি থানার পুলিশ অস্ত্র সহ গ্রেপ্তার করেছে। এর সাথে তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক থাকতে পারে? তার কারণ আপনারা জানেন, উনি আমরা যেটুকু খবর নিয়েছি যে উনি প্রতিবেশী রাজ্য বিহার থেকে উনি অস্ত্র এনে উনি এখানে কারুকে বিক্রি করার জন্য বাইপাসের ধারে একটা হোটেলে দাঁড়িয়েছিলেন, পুলিশ তাকে সেখান থেকে গ্রেপ্তার করেছে। বিহার কারা শাসন করে? শাসন করে বিজেপি শাসিত রাজ্য, তারা শাসন করছে। তো সুতরাং সেখান থেকে অস্ত্র আসছে পশ্চিম বাংলায়। আমরা তো এই অভিযোগ বারবার করেছি যে পশ্চিম বাংলায় অস্ত্র আমদানি করে পশ্চিম বাংলায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে বিজেপি। আর আজকেও দেখুন, শান্ত বাংলাকে অশান্ত করার জন্য এইভাবে অস্ত্র এনে এখানে অস্ত্র বিক্রি করার একটা পরিকল্পনা চলছে। তো এর মধ্যে দিয়ে প্রমাণিত হয় যে বিজেপি পশ্চিম বাংলায় অশান্তি চাইছে। তাই আমরা বলছি অবিলম্বে পুলিশ তদন্ত করুক, আইন আইনের পথে চলুক। এ ধরনের কাজ যারা করছে তাদের কঠোর শাস্তির দাবি করছি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
বিজেপির মুখপাত্র ডক্টর শান্তরূপ দে কি বলছেন সেটাও শুনবো।
যিনি ধরা পড়েছেন উনি একসময় ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত থাকলেও বর্তমানে উনি কোনো রকমভাবেই আমাদের দলের সঙ্গে যুক্ত নন। শুধু তাই নয়, উনি কোনো দায়িত্বতেও নেই, উনি কোনো পদাধিকারী পদাধিকারীও নন। সুতরাং আইন আইনের পথে চলবে। আইনের চোখে যদি উনি দোষী সাব্যস্ত হন, নিশ্চয়ই আইন আইনানুগ ব্যবস্থা নেবে। আইনের উপর আমাদের পূর্ণ আস্থা আছে, পূর্ণ ভরসা আছে এবং ভারতীয় জনতা পার্টি চিরকাল চায় যে একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে উঠুক। সুতরাং যদি উনি আইনের চোখে দোষী সাব্যস্ত হন, উনি সাজা পাবেন। এখানে দলের সঙ্গে কোনো রকম কোনো যোগসাজশ নেই এবং দল ওনার সঙ্গে কোনো রকমভাবেই যুক্ত নন।